নমস্কার বন্ধুরা, আমি জয়ত্রী দেব, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের সহজ ও সরল পদ্ধতিতে সন্তোষী মায়ের ব্রত পূজা করা দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর যদি ভালো লাগে আপনারা সাপোর্ট করুন। পূজার উপকরণ: ফুল, তামার ঘট, ধান দুর্ব, ধূপকাঠি, ঘির প্রদীপ, নারকেল, ছোলা গুড়, কর্পূর, গঙ্গাজল, চন্দন, কলকের ডাল, শ্রী সন্তোষী মাতার পাঁচালি আর শ্রী সন্তোষী মাতার ফটো। পুজো বিধি: ঘট স্থাপন,
এবার সন্তোষী মাকে মালা পরালাম। আসনটা একটু সাজিয়ে দিলাম। আর মায়ের প্রিয় ফুল হচ্ছে কলকে। ঠাকুরের ভোগ নিবেদন করলাম ছোলার গুড় দিয়ে। একটু ঠাকুরের সাজসজ্জা করে দিচ্ছি।
শ্রী শ্রী সন্তোষী মাতার পাঁচালী।
জয় জয় সর্বসিদ্ধি ধাত্রী সন্তোষী জননী গণেশ তনয়া, তুমি মহাশক্তি রূপিণী, তোমার মহিমা গীতি গাহে আজি সর্বজন। অগতিনী মর্তবাসী পূজে তোমার চরণ। তব নাম শোক তাপ জরাব্যাধি দূরে যায়, তোমার কৃপায় মাগো ধনে জনে পূর্ণ হয়। নরের দুর্গতি হরিতে এসো মা অভয়া, সর্বকার্যে সিদ্ধি করো। গণপতি তনয়া কি মন্ত্রে পুজিব তোমার, ত্রিশূল ধারিণী ক্ষুধাতুরে অন্ন দিতে এলো মা অন্নদায়িনী। হাতে নিয়া মুক্ত তরবারি শত্রু বিনাশিনী, দরাভক্ষে অবতীর্ণা হলে বিপদ ভঞ্জনী। দিনহীনা কাঙ্গালিনী নাহি জানি সব স্তুতি, তুমি গোর ধ্যান জ্ঞান গাহি তোমার জয় গীতি। তপ্ত আখি জলে মাগো ধোয়াবো চরণ খালি, অভাগিনীর ভক্তি প্রণাম লও গো জননী।
সন্তোষী মাতার ব্রত মাহাত্ম্য। শোনো বলি নরনারী ভক্তি দিয়া মন, সন্তোষী মাতার কথা করহ শ্রবণ। শুক্রবারই যেই নারী করে পূজন, রোগ শোক দূরে যায় দুঃখ বিমোচন। বন্দা নারী পুত্র পায় নির্ধনের ধন, অন্ধমানে চক্ষু দিয়া ছলে দেখে মন। আই বুড়ো মেয়েদের করে সমাধান, চারি হস্ত এক হয়ে বিবাহ বন্ধন। ক্ষুধাতরে অন্নদানে কর্মহীনে কর্ম, অনুভব করে মাতা দুঃখের মর্ম। যদি কেহ দেবীব্রতে করে পরিহাস, অচিরে হইবে তার সকল বিনাশ। পূর্ণময় ব্রতকথা করিলে প্রচার, দেবী বরে স্বর্গসুখ মিলিবে তাহার। ভক্তি ভরে দেবী নাম যে করে স্মরণ, অকাল বার্ধক্যে তার না হবে মরণ। দেবী কোপে পরে যদি রক্ষা নাহি তার, যদি দেবী যদি তুষ্ট হন মারে সাধ্যকার। সন্তোষী মাতার পূজা করে যেই নরে, সাধ্য কিবা তারে বিনাশ করিতে পারে। ছোলা গুড় ভোগ দিয়া করহ করহ পূজন, আনন্দ দায়িনী মাতা অতি তুষ্ট হন। মঙ্গলাময়ী দেবীর সুমধুর বাণী, অতীব পুণ্যের কথা সত্য বলি মানি। এই গ্রন্থ ঘরে যা যে করে পঠন, অন্তিমেতে করে সেই বৈকুণ্ঠে গমন। যেই ভক্ত মনে প্রাণে জানায় প্রার্থনা, অবশ্যই পূর্ণ হবে তাহার বাসনা। সিদ্ধিদাতা গণপতি তনয়া যে ইনি, কোটি হাতে পূজা নিতে আসে মর্তভূমি। কলিতে আসিল মাতা সন্তোষী নামেতে, দ্বাপরে ছিলেন দেবী বৈকুণ্ঠ ধামেতে। নরের দুঃখ লাগি কাঁদিল অন্তর, দেবী তাই দেবী ছুটে আসে হয়ে রূপান্তর। রামু ও সাবিত্রীর কাহিনী। ভদ্রেশ্বর ছিল এক বণিকের ঘর, ভয়প্রাপ্ত হইয়া বণিক গেল লোকান্তর। সপ্তপুত্র লইয়া বৃদ্ধা বিপদে পড়িল, কেমনে বাঁচিবে তার কাঁদিতে লাগিল। দিন দিনে সাত পুত্র ভয়প্রাপ্ত হল, তাহা দেখি বৃদ্ধা মুখে হাসি যে ফুটিল। যথাকালে ছয় পুত্রের চাকুরি জুটিল, ছোট পুত্র রামু একা বেকার রহিল। সময়তে ছয় পুত্রের বিবাহ যে দিল, সবশেষে ছোট বধূ সাবিত্রী আসিল। প্রতিদিন ভালো মন্দ করিয়া রন্ধন, খেতে দেয় যত্নে বৃদ্ধা পুত্র ছয়জন। সর্বশেষে উচ্ছিষ্ট না খাদ্য যাহা থাকে, রামু খাবে এঁঠো অন্ন তাহা তুলে রাখে। এই রূপে প্রতিদিন ছয় বধূ খায়, এঁঠো কাটা যাহা থাকে সাবিত্রী দেয়। এইভাবে বৃদ্ধারে লুকোচুরি চলিল। একদিনে সাবিত্রীর চোখে পড়ে গেল, তাহা দেখি সাবিত্রীর অন্তর কাঁদিল। গোপন তথ্য সবই স্বামীরে কহিল, প্রতিদিন সেই অন্ন দেন মাতা খেতে, সকলের এঁটো খাদ্য যাহা থাকে পাতে। তুমি কিছু নাহি জানো জানো কত কথা কয়, একমাত্র তোমা হতে অর্থ নাহি পায়। যে কারণে ঘৃণা চোখে দেখে আমাদের, হেতায় শুধু পড়ে থাকা কোন অধিকারে। চলো চলো চাই মোরা চক্ষু যেথা যায়, অর্থ উপার্জন করি আসিব হেতায়। নানা কষ্ট দেয় মোরে কি কব তোমায়। শ্রবণে রামু কিছু না বলিল ভাষায়। ইতিবৃত্তে শুনে রামুর চোখে পড়ে জল। রাম স্বামী দুঃখে কাঁদে সতী চক্ষু ছল ছল। দুঃখের অনলে পুড়ে হলো ছারখার। রামু কহে অর্থ লাখি যাব দেশান্তর, কেন তুমি চিন্তা করো দুঃখ নাহি আর। মিলেমিশে হেতা যেথা করো সংসার। সপ্তদেশে ছাড়িয়া রামু চলিল বিদেশে।
পথে ঘাটে পড়ে থাকেন, পায় নানা ক্লেশে। এইরূপ নানা স্থানে কর্মতারে ঘুরে অবশেষে পেল কর্ম শেঠের আগারে। ধনবান শেঠজি রামুকে পে কাছে, দোকানের কর্মভার দিল তার হাতে। অল্প দিনেই রামু হইল ভাগিদার, শেঠের দয়ায় এখন চেনা তারে ভার। বহু সুখে রামু বিদেশেতে গিয়া, স্বামী তারে সাবিত্রী কাঁদে সদা হিয়া। পতির বিরহে সতী কাঁদে অহরহ, তাহা দেখি যায় দে হয় অন্তর্দাহ। সাবিত্রী সংসারে বাদী সমারয়, দয়া ভাবি এক মুষ্টি অন্ন নাহি দেয়। শাশুড়ি যায় দে যত অত্যাচার, দিবানিশি তিষ্ঠি না পারে আর। কাহারে জানাবে দুঃখ নাহি পেটে, হাড় ভাঙা পরিশ্রমে দিন যায় কেটে। একদিনে প্রাতে বৃদ্ধা সাবিত্রীকে ডাকে, বন থেকে কাষ্ঠ আনি ভাঙি আনিতে সে বলে। শাশুড়ি আদেশে বধূ বনেতে চলিল, দিনভর কাষ্ঠ ভাঙি অবসাদ আইল। সাবিত্রী বনমধ্যে ঘুমাইয়া পড়িল, স্বপ্নে তার সন্তোষী মা নিজে দেখা দিল। দিন ভাঙি ওঠে সতী দেখে চারিধার, কেহ নাহি কাছে আছে কাষ্ঠ বোঝা তার। সূর্য গেলে পাটে সাবিত্রী ফিরিল ঘরে, ঝাড়ুয়াতে শাশুড়ি দূর দূর করে। ক্ষুধায় কাতর হয়ে সাবিত্রী কাঁদিল, গৃহতে বৃদ্ধা পোড়া রুটি ছুঁড়ে দিল। খায় তাই খেয়ে সাবিত্রী উদার পুরিল, ঘটি দুই জল খেয়ে শুইয়া পড়িল। স্বামী বিনা সাবিত্রী শূন্য চারিধার, এ জীবন রাখিবে না ভাবে বারবার। সেই রাতে দেখা দেয় শ্রী সন্তোষী মাতা, কহে তারে অচিরে ঘুচিবে তব ব্যথা। অবিলম্বে স্বামী তব ফিরিয়া আসিব, ভাগ্যলক্ষ্মী সুপোষণা নিশ্চয়ই হইবে। এই বলি দেবী হইল যে অন্তর্ধান, নিশিবর স্বামী লাগি করে অভিধান। 7টি বছর রামু বিদেশে কাটায়, ভার্যাতরে মন করে অতি উচ্চাটন। ভালো মন্দ কেমনে রয়েছে প্রিয়জন। পরদিনে রামু 100 টাকা নিয়া সাবিত্রী ডাকযোগে দিল পাঠাইয়া। সেই রাতে রামু পত্নীর স্বপ্নে দেখিল, দাম্পত্য জীবনের কথা মনে পড়িল। সেই থেকে প্রতি মাসে টাকা সে পাঠায়, তবু সাবিত্রীর দুঃখে নাহি শেষ। শাশুড়ি জায়রা দেয় দুর্গতি অশেষ। পূর্বদিন মতো সাবিত্রী বনেতে চলিল, কাষ্ঠবোঝা নিয়ে মাঠে পথ হারাইল। দিনভর পথ খুঁজে নাই সে পাইল, বনমধ্যে এক দেবী মন্দির হেরিল। নিকটেতে গিয়া দেখে বহু বামাগণ শ্রদ্ধাচারে দেবী পূজা করে আয়োজন। ইহা দেখি সাবিত্রী শুধাইয়া বামারে, এ পূজায় কিবা ফল বলো আমারে। কহে প্রতি শুক্রবারে করো পূজন, গুড় ছোলা ভোগ দিয়া কর নিবেদন। মনের বাসনা যে অবশ্যই পুরিবে, উপবাস দেবী পূজা অচিরে করিবে। ব্রতের বিধান শুনি গৃহে এলো ফিরে, সন্তোষী পূজা সাবিত্রীকে করে ভক্তি ভরে। তুষ্ট হইয়া দেবী সাবিত্রীকে পূজায়, সেই রাতে দেবী রামুকে দেখা দেয়। ঘুম করে বলে রামু, কে বা তুমি মাতা, অবগায় কোন হেতু দিলে তুমি দেখা? দেবী কহে, আমি হই সন্তোষী জননী, আমায় পূজায় রত তোমার গৃহিণী। শোনবৎস কাল প্রাতে ভক্তিচিত মনে আমায় সরিয়া তুমি বসিবে দোকানে। দেবী বাক্য শিরোধার্য রামু যে করিল, দিনভর যত মাল বিক্রিত হইল, একসাথে বহু টাকা আনন্দ পাইল। সদেতে
শ্রী শ্রী সন্তোষী মাতার আরতি।
জ্বালিয়া গৃহেতে বাতি করি তোমার আরতি, এসো মাগো দিনের পূজা নিতে করি মিনতি। গুড় ছোলা ভোগ দিয়া করি তোমার নিবেদন, আনন্দ দায়িনী মহানন্দে করো ভোজন। সুদিনে দুর্দিনে থাকো মাতা দিনহীনা পাশে, তোমার কৃপায় মাগো যেন সুখ শান্তি আসে। সযত্নে করি মাতা তোমার ভোগ আরতি, আখি জলে ভক্তি ভরে করি তোমার প্রণতি। সন্তোষী মাতার প্রণাম। প্রণমী করুণাময়ী মাতা সন্তোষী চরণে, তব নাম ধ্যান হয় যেন জীবন মরণে। দুঃখ বিনাশিনী মাতা কুলে দিও কুল, জন্ম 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 বক্ষে ধরি যেন তব পাদমূল। দাও মুক্তি মোরে ভক্তি ভরে, দেহ জন উজরিয়া প্রণমী চরণ তরে।
मैं तो आरती उतारूं रे santoshi mata की, मैं तो आरती उतारूं रे santoshi mata की।
जय जय santoshi mata जय जय माँ, जय जय santoshi mata जय जय माँ, जय जय santoshi mata जय जय माँ, जय जय santoshi mata जय जय माँ।
मैं तो आरती उतारूं रे santoshi mata की, हमें तो आरती उतारूं रे santoshi mata की।
গরুকে ছোলা আর গুড় দিয়ে খাওয়াতে হয়।